সমাজ দিয়েছে। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা আর বিভিন্ন অন্য অন্য যেসব ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের পিছনে আপনারা না ছুটে বা এই ষড়যন্ত্রগুলোকে গুরুত্ব না দিয়ে অনতি বিলম্বেই আপনারা আমাদের এই দাবি মেনে নিন। এবং সেই সঙ্গে আমি যেসব আরও আমাদের যে শিক্ষকরা বাইরে আছে, মানে বিভিন্ন এখনও যে জেলা থেকে এখনও যারা আসেননি, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আগামীকাল আপনারা সর্বোচ্চ উপস্থিতি 10টার মধ্যে চলে আসুন আমাদের এই কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। এই আশাবাদ ব্যক্ত করে এবং আবারও সরকার বাহাদুরের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের এই দাবি মেনে নেবেন, এই প্রত্যাশা। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। কে বলবে এবার?
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ লাগাতার কর্মসূচির চতুর্থ দিন আমরা শেষ করলাম। আজকে চতুর্থ দিন শেষ করে আমরা শাহবাগ ব্লকেড করেছিলাম। প্রায় 2.5 ঘন্টার মতো এখানে ছিলাম। থাকার পরেও শেষমেশ আমাকে আবার জাতীয় শহীদ মিনারে চলে আসতে হয়েছে। কেন আসতে হয়েছে একটু ব্যাখ্যা না করলে বুঝবেন না। আমরা দাবির ব্যাপারে অনড়। ইতিমধ্যে আমাদেরকে বিভিন্নভাবে টোপ দেওয়া হয়েছে, সেই টোপগুলো আমরা গিলি নাই, মানে আমাদের চাহিদা মাফিক হয় নাই বলে আমরা গ্রহণ করি নাই। যেহেতু আমরা দাবির ব্যাপারে অনড়, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধ, পাশাপাশি রাজনৈতিক দলের অনুরোধের প্রেক্ষিতে তারা আমাদেরকে বলেছে যে আপনারা জনদুর্ভোগ তৈরি করবেন না, আপনারা আপনাদের জায়গায় চলে যান, শহীদ মিনারে যান, আমরা আপনাদের দাবি আদায়ের পক্ষে কাজ করছি। আমরা তাদের প্রতি বিশ্বাস রাখি। ইতিমধ্যে তারা আমাদের জন্য যে কাজ করছে তাও আমরা জানি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ততদিন পর্যন্ত এখান থেকে যাব না যতদিন না আমাদের সুস্পষ্ট প্রজ্ঞাপন হচ্ছে এবং আমাদের চাহিদা মাফিক প্রজ্ঞাপন হচ্ছে। তাই আমরা আগামীকাল 12টা পর্যন্ত অপেক্ষা করব, যদি প্রজ্ঞাপন হয় আলহামদুলিল্লাহ, আর নচেত আমাদের লং মার্চ টু যমুনা আমরা বাস্তবায়ন করব। স্যার, কোত্থেকে আসছেন আপনি বলবেন? জি বলেন, আপনি পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম। আমি মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। আমি এসেছি বাংলাদেশের দক্ষিণ প্রান্ত, বাংলাদেশের বিচ্ছিন্ন দ্বীপ নোয়াখালী হাতিয়া থেকে। আমি আজ কয়েকদিন যাবৎ আছি আমাদের এই কর্মসূচিতে, আমাদের দাবি আদায়ের এই কর্মসূচিতে আমি আছি। গতকালকে আমাদের কর্মসূচি ছিল লং মার্চ টু সচিবালয়, সেখানে আমরা অংশগ্রহণ করেছি এবং আজকে কর্মসূচি ছিল শাহবাগ ব্লকেড, সেখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করেছি। আমরা সারাক্ষণ এই শহীদ মিনারে অবস্থান করছি। আমাদের দাবি একটাই, সেটা হলো আমাদের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের নেতৃত্বে আমাদের একটাই দাবি যে আমাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা আর কর্মচারীদের 75% উৎসব ভাতা, এটা অনতিবিলম্বেই দিতে হবে। কারণ আজকে আপনারা দেখেছেন গত 2 দিন যাবৎ, এই 3 দিন আমাদের আন্দোলনের যে গতিধারা, এটা শুধু এখন আর শিক্ষক কর্মচারীর আন্দোলন নয়, এটা সারা দেশের গণ আন্দোলনে রূপ লাভ করেছে। সকল রাজনৈতিক দল, সকল শিক্ষক কর্মচারী সংগঠন এবং আপনারা লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা সহ সকল ছাত্র জনতা এই আন্দোলনে সমর্থন জানিয়েছে। গত পরশুদিন থেকে 3 দিন যাবৎ সারা দেশে শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে, কর্মবিরতি অব্যাহত রয়েছে। উপজেলায়, জেলায় শিক্ষকদের বিক্ষোভ কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি অব্যাহত রয়েছে। আজকে যেই পুলিশের ব্যারিকেড ভেঙে আন্দোলনরত শিক্ষক কর্মচারী শাহবাগ ব্লকেড করেছে, সারা ঢাকা শহরে গাড়ি চলাচল বন্ধ হয়েছে। আমরা সফল হয়েছি আমাদের আন্দোলনে। আমাদের শিক্ষক নেতৃবৃন্দ ঘোষণা করেছেন, আগামী দিনের মধ্যে যদি 12টার আগে আমাদের দাবি পূরণ করে প্রজ্ঞাপন না দেওয়া হয়, তাহলে যমুনা অভিমুখে পদযাত্রা শুরু হবে, আরও কঠিন থেকে কঠিন কর্মসূচি দেওয়া হবে। যদি দাবি পূরণ না হয়, তাহলে এক দফা দাবিতে আমাদের শিক্ষক কর্মচারী ঘোষণা করবে। সম্মানিত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সহযোদ্ধাবৃন্দ, আমি বলতে চাই, এখনই আমাদের দাবি আদায়ের উপযুক্ত সময়। কালক্ষেপণ না করে সকলে শহীদ মিনারে চলে আসুন। আমরা আজকে চতুর্থ দিন, এখন এই রাতে আমরা এই শহীদ মিনারে অবস্থান করছি। আমি আহ্বান করব সারা দেশের সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাইয়েরা, আপনারা ঢাকায় অবস্থান করুন, ঢাকায় চলে আসুন। আমাদের দাবি আদায় করে আমরা বাড়িতে ফিরে যাব ইনশাআল্লাহ। বিজয় আমাদের দ্বার প্রান্তে। তাই আমি অনুরোধ করব, আমি যেরকম এসেছি সেই দক্ষিণ প্রান্ত থেকে আমি এখানে এসে দেখেছি, সে বাংলাদেশের উত্তর প্রান্ত, সেই পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্ত থেকে এমন কোনো জেলা, এমন কোনো উপজেলা, এমন কোনো গ্রাম বাদ নেই যে কোনো শিক্ষক এখানে আসে নাই। আমাদের শিক্ষক কর্মচারীরা যেই ইতিহাস ভঙ্গ করেছে, যে এত শিক্ষকের সমাগম ইতিপূর্বে আর বাংলাদেশে হয় নাই, আজকে হয়েছে একমাত্র আমাদের ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া, এই 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা, এই দাবি আদায়ের লক্ষ্যে আজকে সারা দেশের শিক্ষক সমাজ এক হয়েছে। আপনারা সেই আন্দোলনে সামিল হন, এই আহ্বান রেখে আমি আপনাদেরকে কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, পূর্ব বাংলাদেশের শিক্ষক মণ্ডলীকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা যারা এখনও বাড়িতে বসে আছেন তারা অতি দ্রুত ঢাকায় চলে আসেন, সেই সাথে সাথে কর্মবিরতি পালন করুন। আমরা যে শিক্ষক অবহেলিত, আমরা যে নানানভাবে বঞ্চিত, আমরা ঠিকই শ্রম দেই, একই সিলেবাস পড়াই, একই কারিকুলাম পড়াই, একই টাইম ব্যয় করি স্কুল প্রতিষ্ঠানে, কিন্তু অথচ আমরা নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাই সারা বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের শিক্ষকদের উচিত ঢাকায় এসে আন্দোলনের যোগ দেওয়া এবং দাবি দাওয়া পূরণ করা। দাবি দাওয়া পূরণের ক্ষেত্রে যদি আপনারা না আসেন, অবহেলা করেন, বাসায় বসে থাকেন, তাহলে দাবি দাওয়া পূরণ হবে না। কারণ যে কোনো জিনিস আন্দোলনের মধ্য দিয়ে দাবি দাওয়া পূরণ করতে হয়। তো আপনারা আসেন, আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করেই তারপরেই এই ঢাকা ছাড়ব। আপনারা অলসভাবে বাসা বাড়িতে বসে থাকবেন না। প্রতিটা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে দুই চারজন করে পাঠিয়ে দেন। লোক সংখ্যা যত বেশি হবে তত আমাদের দাবি দাওয়া পূরণটা সহজ হবে। তো আপনারা বাসা বাড়িতে বসে থাকবেন না, চলে আসেন। এইটাই মোক্ষম সময়। সব সময় সব আন্দোলন গড়ে তোলা সম্ভব হয় না। আপনারা দেখতেছেন ফেসবুকে বসে বসে বাড়িতে দেখতেছেন আর ভাবতেছেন ওরা আন্দোলন করবে, আমরা সুযোগ সুবিধা ভোগ করব, অর্থাৎ ধরি মাছ না ছুঁই পানি। এই প্রবাদে আপনারা যদি বিশ্বাসী হন আর বাসা বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু এটা পূরণ হবে না। তাই আপনারা চলে আসেন ঢাকায়, আমরা সুশৃঙ্খল আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করব। তো এই বলে আজকের মতো বক্তব্য শেষ করতেছি। সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি এসেছি রংপুর জেলা পীরগঞ্জ উপজেলার হোসেনপুর দাখিল মাদ্রাসার শিক্ষক হিসাবে আমি এসেছি। আমি আজকে এসেছি রাত 9টায় এসে আমি আমার বক্তব্য দিলাম। আপনারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আজ হারি স্যার, আজ সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে কদিন ধরে শিক্ষক কর্মচারী মহোদয়গণ ঢাকাতে এসে জড়ো হয়েছেন। এই নির্ঘুম রজনী খোলা আকাশের নিচে এত কষ্ট মানবেতর জীবন যাপন করছে শিক্ষক বৃন্দ, এটা কি চোখে পড়ছে না সরকার বাহাদুরের? আর কত আমরা অবহেলিত থাকব? আর কত আমাদের এইভাবে করে বাড়ি ভাড়া দেওয়ার নামে প্রহসন করা হবে? আর কত আমাদেরকে প্রজ্ঞাপন দেওয়ার নামে আশ্বাস দিয়ে দিয়ে আমাদেরকে এরকম দিন শুধু প্রলম্বিত করবে? তা আমাদের দাবি হচ্ছে সরকার বাহাদুরের নিকটে শিক্ষকদেরকে আর কষ্ট দিবেন না। শিক্ষা ব্যবস্থা এমনিতেই মানে তলানিতে পড়ছে এবং বাংলাদেশের পরিস্থিতি সব দিকেই অধপতনের দিকে যাচ্ছে। আপনারা দ্রুত আমাদের জন্য 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন দিন এবং 1500 টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে বাড়ি ফেরার সুযোগ দিন। আমি এসেছি সেই নেত্রকোনার প্রত্যন্ত অঞ্চল খালিয়াজুর উপজেলার কৃষ্ণপুর আলী মাদ্রাসা থেকে। আমি মোহাম্মদ জাফর ইকবাল, প্রভাষক ইসলাম ইতিহাস। আমি আমার এমপিভুক্ত সমস্ত বেসরকারি যত শিক্ষকবৃন্দ আছেন, কর্মচারীবৃন্দ আছেন, আপনাদেরকে অনুরোধ করব বাড়িতে বসে না থেকে আপনারা ঢাকায় প্রাণকেন্দ্রে চলে আসুন, ঢাকায় প্রাণকেন্দ্রে চলে আসুন। আমাদের দাবি মানতেই হবে, আমাদের দাবি আমরা আদায় করে তবেই আমরা রাজপথ ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আসছি খালিয়াজুরি উপজেলা, নেত্রকোনা জেলায় সেই কৃষ্ণপুর গ্রাম হাওর অঞ্চল, যেখানে আসতে গেলে 24 ঘন্টা সময় লাগে। আমিও আসছি আমাদের শিক্ষকের ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা প্রদানের জন্য আমিও জোর দাবি জানাচ্ছি। আর আমার মতো যারা শিক্ষকরা বাড়িতে আছেন, দয়া করে আপনারা আসেন, আমাদের সাথে একমত হন, আমরা ইনশাল্লাহ আমাদের বিজয় নিয়ে যাব ইনশাল্লাহ। এই আবেদন রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, ঝালকাঠি জেলার রাজাপুর থানার নিজামিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি আসছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে। 12 তারিখ সকালবেলা আমি আসছি, অদ্যবধি আজকের 4 দিন পর্যন্ত আমি এই শহীদ মিনারে অবস্থান করতেছি। আমি আমাদের যে তিনটি প্রাণের দাবি, আমাদের যে অধিকার, আমি এই তিনটি দাবির অধিকার এর সুষ্ঠু বিচার নিয়ে, সুষ্ঠু প্রজ্ঞাপন নিয়ে আমি আমার এলাকায় ফিরে যেতে চাই, শিক্ষার্থীদের পাঠদান দিতে চাই। আমি সরকার বাহাদুরের কাছে আকুল প্রার্থনা করছি যাতে আমরা অতি সত্বর আজকের রাত্রের মধ্যেই যেন আমরা প্রজ্ঞাপন পাই এই তিনটা বিষয়ে: 20% বাড়ি ভাড়া, 1500 টাকা উৎসব ভাতা এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা। এটা নিয়ে আমরা আজকের যেন এই রাত্রের ভিতর প্রজ্ঞাপন পাই, আমরা যেন বাড়ি ফিরে যাইতে পারি, পাঠদান দিতে পারি। সরকার বাহাদুরকে আমি অনুরোধ করছি।
আমি বলছি।
আচ্ছা।